আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আপনার টিকটকের ভিডিওতে যখন warning চলে আসে, অর্থাৎ অনেকের আইডিতে যখন warning চলে আসে, তখন কিন্তু অনেকেই আছেন চিন্তার মধ্যে পড়ে যান, আমার এই ওয়ার্নিংটা কী জন্য এসেছে, অর্থাৎ কিভাবে এসেছে। এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিব। অর্থাৎ আমার টিকটক আইডিতেও কিন্তু warning চলে এসেছে, কি জন্য দিয়েছে টিকটক কোম্পানি warning, এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাহলে ভিডিওটির মূল কাজে যাওয়ার আগে আপনার রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অদমের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তাহলে বেশি বকবক না করি ভিডিওর মূল কাজ শুরু করা যাক। সর্বপ্রথম আপনি অফিসিয়াল টিকটক অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। জাস্ট আমি আমার অফিসিয়াল টিকটক অ্যাপসের ভিতরে প্রবেশ করব। অফিসিয়াল টিকটক অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর একদম নিচেই দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন। জাস্ট এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার প্রোফাইলে নিয়ে যাওয়া হবে। জাস্ট এইখানে দেখতেই পারছেন আমার টিকটক অ্যাকাউন্টটা কিন্তু warning চলে এসেছে। অর্থাৎ এই ওয়ার্নিংটা কি জন্য এসেছে, কিভাবে এসেছে, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অনেকেরই কিন্তু warning আসে না, ভিডিওটি তারাও দেখে আপনারাও সতর্ক হয়ে যান। জাস্ট আপনারা হালকা একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন কমিউনিটি গাইডলাইন্স ভাইলেশন। জাস্ট এই অপশনটা আসার মানে আমাদের কিন্তু এই টিকটক আইডিতে কিন্তু warning চলে এসেছে। যখনই আপনাদের টিকটক অ্যাকাউন্টে তিনটি কমিউনিটি গাইডলাইন্স ভাইলেশন আসবে, তখনই কিন্তু আপনার টিকটক আইডিটা কিন্তু উধাও হয়ে যাবে চোখের পলকে। কেননা আপনার চ্যানেলে যদি এক রিলেটেড অর্থাৎ এক ধরনের ভিডিও আপলোড করে থাকেন, সেই চ্যানেলে যদি অন্য ধরনের ভিডিও আপলোড করে যান, তখন কিন্তু টিকটক কোম্পানি বুঝতে পারে আপনি একই চ্যানেলে নানান ধরনের ভিডিও কিন্তু আপলোড করে যাচ্ছেন। অনেকের ক্ষেত্রে কিন্তু নানান ধরনের ভিডিও আপলোড করার পরেও কিন্তু warning চলে আসে না। কেন দেয় না, জাস্ট আপনাদেরকে এটিও আমি আপনাদেরকে বলিয়ে দিব। যাদের ছোট আইডি তাদের ক্ষেত্রে কিন্তু এই ওয়ার্নিংটা চলে আসে না, যাদের আইডিটা ধীরে ধীরে বড় হয়ে যাবে তাদের ক্ষেত্রে কিন্তু এই ওয়ার্নিংটা দিয়ে দিবে। অর্থাৎ কমিউনিটি গাইডলাইন্স যখনই আপনার চ্যানেলে তিনটি আসবে তখনই কিন্তু উধাও হয়ে যাবে আপনার চ্যানেলটি। আমার এই টিকটক অ্যাকাউন্টে যখন প্রথম কমিউনিটি গাইডলাইন্স আসে তখন কিন্তু আমাকে warning দেয়নি টিকটক কোম্পানি। দ্বিতীয়বারের পরে আসার পরে কিন্তু আমার এই টিকটক অ্যাকাউন্টে কিন্তু warning দিয়ে দিয়েছে। তৃতীয়বারের সময় যখনই আসবে তখন কিন্তু আমার অ্যাকাউন্টটি একদম নিচেই কিন্তু ব্যান্ড দেখাবে। আপনারা যখনই একটি চ্যানেলে এক ধরনের ভিডিও আপলোড করেন, সেমভাবে আপনারা এক ধরনের ভিডিও আপলোড করবেন। একটি চ্যানেলে তিন চার ক্যাটাগরির ভিডিও কখনোই আপলোড করবেন না। তিন চার ধরনের ভিডিও আপলোড করলে আপনার চ্যানেলের জন্য অনেক ক্ষতিকর হয়ে দাঁড়াবে। ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।